নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো মাত্র এক বাটি মটর দিয়ে দারুণ স্বাদের একটা হালকা ফুলকা নাস্তার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি এক বাটি মটর। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি মটরগুলো। মটরগুলোকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। এগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
মটরগুলো ঠান্ডা হয়ে গেছে, আর এগুলোকে আপনারা মিক্সিতেও ভেঙে নিতে পারেন, কিন্তু খুব মসৃণ করে ভাঙা যাবে না, একটু দরদরে ভাব থাকবে। আর আমি এইটার সাহায্যে এইভাবে করে নিচ্ছি, কারণ মিক্সিতে করলে সেটা একবারে পেস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেন একটু দরদরা ভাব থাকে। আমি মটরগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, কারণ ওটার মধ্যে এরকম করতে গেলে পড়ে যাচ্ছিল। তো এগুলো হয়ে গেছে, ঠিক এরকম দরদরা ভাব হবে।
এখানে নিয়েছি একটা পেঁয়াজকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, 1 ইঞ্চি আদা, 2 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। কড়াইতে সামান্য তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। আর এগুলো একটু ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি মটরগুলো।
এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এখানে আর লঙ্কা দিচ্ছি না, আপনারা চাইলে লঙ্কাও দিতে পারেন, লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এখানে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। এরপর এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম হয়েছে, আর এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। এরপর লেচি কেটে নেব। আটা দিয়ে করে বেলে নিচ্ছি। এটাকে এইভাবে বড় করে বেলে নিয়েছি। এরপর একটা গ্লাস বা বাটি যেটার সাহায্যে হোক এইভাবে কেটে নিচ্ছি।
এটাকে একবারে বড় করে বেলে নিয়েছি, আর আপনারা চাইলে ছোট ছোটও বেলে নিতে পারেন। এরপর এখানে পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে মুড়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, আর বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। এই সাইডগুলো একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি। বড় করে নিলে একবারে অনেকগুলো হয়ে যাচ্ছে, আর না হয় একটা একটা করে করতে হবে। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এভাবে উপরটা একটু তেল ছটিয়ে দিচ্ছি। এইভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর 10 মিনিটে তৈরি হয়ে যায়। বাচ্চাদের টিফিনের পক্ষে তো খুবই সুবিধার, যেহেতু ঝটপট তৈরি হয়ে যায়। আর এইভাবে করে দিলে বাচ্চারা কিন্তু খেয়েও নেবে।
তো এগুলোও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।